হাই ফ্রেন্ড, welcome সকল বন্ধুদের। আবারও অনেক দিন পর চলে এসেছি লাইভে। কয়েকদিন শরীর খারাপের জন্য লাইভে না, আর নতুনত্ব কিছু ভিডিও আপলোডও করতে পারছিলাম না। তা এখন মোটামুটি ঠিকই আছি, ওই জন্য আজকে একটু ঝটপট বন্ধুরা একটু লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সকল বন্ধুদের বলছি একটু ঝটপট লাইভটায় জয়েন্ট হয়ে যাও। আর কে কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। সকল বন্ধুদের বলছি একটু ঝটপট লাইভটায় জয়েন্ট হয়ে যাও। যদি অনলাইনে থেকে থাকো অবশ্যই লাইভটা একটু জয়েন্ট হয়ে যেও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমার ভয়েস আর ভিডিওটা একদম ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানিও। অনেক দিন পর তোমাদের সামনে আবার আসলাম, কারণ কিছুদিন শরীর খারাপের জন্য আমি লাইভে আসতে পারছিলাম না, আর শরীরটাও খুব একটা ভালো ছিল না। তা রিসেন্ট দু একদিন খুব একটু ভালো হয়েছে, তা আবার রাত 10টায় আবার আসার চেষ্টা করব। আর এখন একটু আগে আসব, কারণ হচ্ছে এখন প্রচণ্ড ঠান্ডা পড়ে গিয়েছে। আমাদের এখানে কুয়াশাটাও খুব রাত্রে চরম আকারে পড়ে, যার কারণে লাইভে ওই টাইমে আসতে পারছি না। কারণ তোমরা তো সবই জানো আমাদের এই প্রবাস জীবনে অনেকটা টাইম, মানে কি বলবো তোমাদের সঙ্গে, সারাদিন কাজের পরে যেটুকু টাইম পাই, হয়তো কাজের থেকে আসার পরে রান্না বান্না করে কমপ্লিট করে আনতে পারি না, যার কারণে এরকম অবস্থাটা হয়, লাইভে আসতে পারছি না, তোমাদের সঙ্গে কারোর সঙ্গে কথাও হচ্ছে না। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট একটু লাইভটায় জয়েন্ট হয়ে যাও। আর কে কোথার থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা বন্ধুদের বলছি তোমরা কেমন আছো, অবশ্যই ভালো আছো এটা সবসময় আমি কামনা করি। আর কে কোথার থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। অনলাইনে যদি থেকে থাকো অবশ্যই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আশা করি সবাই ভালোই আছো।
একটু সবাই কমেন্ট করে জানিও কেমন কি আছো। বন্ধুদের বলছি একটু ঝটপট করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। যদি অনলাইনে থেকে থাকো অবশ্যই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো, হাই দাদা, কেমন আছো? দাদা কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আমি কিছুদিন খুবই শরীর খারাপে ছিলাম, ওই কারণে লাইভে আসতে পারছিলাম না, আর ভিডিও আমি ঠিক মতন আপলোড করতে পারছিলাম না। তাই এখন একটু ভালো আছি। বেস্ট অফ অবশ্যই আশা করি সবসময় ভালো থাকো। আমার প্রত্যেকটা বন্ধুদের একটাই আমি অনুরোধ করছি, সবাই একটু ভালো থেকো, কারণ মানুষের জীবনটা খুবই ছোট হলেও গল্পটা অনেকটা বড়। কারণ আমাদের প্রত্যেকটা মানুষকে অনেকটা কষ্ট করে দিন চলতে হয়। জীবনটা অনেকটা কষ্ট থাকলেও নিজেকে অনেকটা আগিয়ে নিয়ে যেতে হয়। কষ্টের মধ্য দিয়েই মানুষকে জীবন আগিয়ে যেতে হবে। ভালো মন্দ সবাইকে মিলেমিশে একসঙ্গে চলতে হবে। এটাই হচ্ছে মানুষের জীবন। কারণ এই জীবনে সবাই কষ্ট করি আমরা, কারণ ছেলেদের জীবনটা সত্যি কষ্টের। কারণ সবাই বাড়ি ঘর আমাদের ফ্যামিলি ছেড়ে বিদেশে থাকা, বিদেশের জীবনটা খুবই কষ্ট হলেও আমাদের সহ্য করে থাকতে হয়। কারণ আমরা সবাই একটু পরদেশেই থাকি, তাদের সিস্টেম মতন চলতে হয়। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি, যারা অনলাইনে আসো একটু সবাই মিলে একটু কমেন্ট করে যেও, আর কে কেমন আছো অবশ্যই একটু জানিও। প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট চলে এসো। আবারও অনেক দিন পর তোমাদের সামনে আসলাম লাইভে, কারণ অনেক কদিন শরীর খারাপ কারণে আমি লাইভেও আসতে পারছিলাম না। তা এখন একটু ভালো আছি। তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও, প্রত্যেকটা বন্ধুদের বলছি। কারণ এখন ওয়েদারটা খুব একটা ভালো নেই, কোনো জায়গায় ওয়েদারটা ভালো নেই, সবারই জ্বর ঠান্ডা কাশি এগুলো লেগেই রয়েছে। তা আমি 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে খুবই ভুগেছি এই জ্বর ঠান্ডা কাশি নিয়ে। হসপিটাল ঘর হসপিটাল ঘর, কারণ আমাদের এখানে কেউ তো দেখার নেই, আমাদের ফ্যামিলি তো আমাদের কাছে থাকে না যে আমাদের দেখভাল করবে। তা যাই হোক, নিজেকেই সব কিছু করতে হয়, নিজেকেই সব কিছু ইয়ে করতে হয়, কারণ আমরা পড়ে গেলে কারণ আমাদের সংসারও অচল হয়ে যাবে। ওই কারণে আমরা যতটা সেফ থাকতে পারি ওটা আমরা চেষ্টা করি। তাহলেও কপালের ফের যেটুকু মানুষকে ইয়ে করে দেয় সেটুকু তো আমাদের বইতেই হবে। ভগবান যেদিকে নিয়ে যাবে সেদিকেই আমাদের যেতে হবে। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু অনলাইনে থাকলে সবাই একটু কমেন্ট করে যেও কে কেমন আছো, আর কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমিও আজকে কাজেই ছিলাম, খুব একটা ভালো লাগছিল না, ওই জন্য কাজটা এখন স্টপ করে দিলাম একটু। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও, বন্ধুদের উদ্দেশ্যে বলছি। আর কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন আমার প্রবাসী জীবনের কিছু ভিডিও আসছে, অবশ্যই সবাই এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আর একটু পারলে এই অসহায় ভাইকে একটু পাশে রেখো, কারণ এই প্রবাস জীবনের অনেক কিছু ঘটনাই ঘটে, সেটাই আমি শেয়ার করি, যেগুলো বাস্তবকে নিয়ে আমি চলি বা বাস্তবকে নিয়ে আমি ভিডিওগুলো আপলোড করি তোমাদের সঙ্গে। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি নতুনত্ব কিছু ভিডিও আসছে, যেটা মানুষের কর্মজীবনের কিছু কাহিনী নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা, যে ভিডিওগুলো একটু প্লিজ একটু সবাই মিলে দেখে নিও। আর ভালো লাগলে একটা করে কমেন্ট করে যেও, কারণ কমেন্ট করলে আমি বুঝতে পারবো ভিডিওটা কেমন হচ্ছে বা আরও অন্যরকম কিছু তৈরি করার চেষ্টা করব। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটাই, যে ভিডিওগুলো যারা দেখছো, হ্যাঁ আমি জানি প্রত্যেকটা বন্ধুরা আমাকে যথেষ্ট আমার পাশে থাকে বা আমাকে ভালোবাসে, ওই কারণে চ্যানেলটা একটু একটু করে আগাচ্ছে। তা সবাইকে একটু রিকোয়েস্ট করছি, কারণ নতুনত্ব কিছু ভিডিও আসছে, তা ভিডিওগুলো একটু দেখার জন্য। কারণ প্রবাস জীবনের অনেক কিছু ঘটনাই ঘটে যেগুলো মানুষের অজান্তে কিছু থেকে যায়, সেগুলোই আমি শেয়ার করার চেষ্টা করি। কারণ প্রত্যেকটা মানুষ জানুক যে এই প্রবাস জীবনে কতটা কষ্ট করে তাদের জীবন কাটাতে হয়, বা অনেক অনেক অসহায় মানুষ আসে কটা পয়সার আশায়, কারণ দেশের বাড়ি এখন সেরম পরিস্থিতি নেই যে মানুষের সংসারটা চালাবে।
তাও চেষ্টা করে মানুষ একটু অন্য মানে বিদেশে এসে কিছু কর্ম করে তার সংসারটা চালানোর জন্য বা তার ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য। তা সেই ঘটনা নিয়েই অনেক কিছু ঘটনা ঘটে যায়, যেইটা হচ্ছে মানুষের অজান্তে থেকে যায়, মানুষ হয়তো জানতে পারে না। সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি বা প্রত্যেকটা মানুষকে দেখানোর চেষ্টা করি যে এই প্রবাস জীবনে কি এমন ঘটনা ঘটে যায় যেটা মানুষের সঙ্গে সেটা কল্পনা বিহিত হয়ে থাকে, মানে কোনো মানুষ জানা আর থাকে না বা জানতে চাই মানে জানতে পারে না। এই কারণে আমি এই ভিডিওগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে। তা প্রত্যেকটা মানুষকে বা প্রত্যেকটা বন্ধুদের, প্রত্যেকটা আমার ভালোবাসার প্রিয় মানুষদের বলছি একটু আমার এই ভিডিও মানে চ্যানেলে প্রবাসী জীবন স্টোরিতে একটু এসে একটু ভিডিওগুলো দেখতে। ভিডিওগুলো একদমই বাস্তব, যে ঘটনাগুলো ঘটে সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সেগুলো শেয়ার করার চেষ্টা করি বা মানুষকে জানানোর চেষ্টা করি যে আমাদের এই প্রবাস জীবনে কতটা মানুষ অসহায় থাকে, কতটা সুদিন থাকে বা কতটা ভালো থাকে। সেটাই আমি চেষ্টা করি প্রত্যেকটা মানুষকে ভালোবাসে তাদের জীবনটাকে তুলে ধরা, বা এরকম পরবর্তীতে কোনো ঘটনা যেন না ঘটে বা এরকমভাবে আগের থেকে প্রত্যেকটা প্রবাসীর যদি এইগুলো ভিডিওগুলো দেখে অবশ্যই তারা স্টেপ নিতে পারবে যে এইভাবে এই এরম এরকম জায়গায় গেলে আমাদের এরকম জীবনে অনেক ঘটনা ঘটে যেতে পারে। সেটাই আমি দেখানোর জন্য আমি চেষ্টা করি বা তাদের সাথে এগুলো শেয়ার করি যে এগুলো দেখুক, দেখলে কিছুটা যদি সে ভালো থাকতে পারে, এটাই আমি সবসময় চাই। জীবনটা সবারই একই রকম, আমার, তোমাদের বা আমাদের ফ্যামিলি সবই একই জীবন। জীবনের মধ্যে কিছুটা অল্প ফারাক কি ভালো মন্দ থাকতে পারে, সেটা মিশিয়েই আমাদের চলতে হবে। আর এই জীবনে কতটা মানুষ কষ্ট করে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু লাইভে এসছি আবার অনেক দিন পরে, একটু ঝটপট করে লাইভটা শেয়ার করে বা লাইক কমেন্ট করে একটু চলে আসো। তোমাদের সঙ্গে অনেক দিন আলাপ বা তোমাদের সঙ্গে কথা বলা হয় না। তা প্রত্যেকটা বন্ধুদের অনেক ধন্যবাদ। আজকে যে আমার এই প্রবাসী জীবন স্টোরিতে প্রত্যেকটা বন্ধুদের যে ভালোবাসা পাই, তা এইটার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার বন্ধুগুলো যেন একটু ভালোবাসা দেয় বা ভালোবাসা করে আমার কাছে রাখে। কারণ অনেক প্রবাসী জীবনে অনেক কিছু ঘটনায় আমি জীবনে দেখেছি বা অনেক ঘটনায় ঘটছে, সেটাকে আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তা যারা এই ভিডিওগুলো দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও আরও নতুনত্ব কিছু কি বিষয় নিয়ে কি ঘটনা ঘটাগুলো, সেগুলো সব তো শেয়ার করা যায় না মানুষের সঙ্গে, তা যেটুকু পারি সেটুকুই শেয়ার করি। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট লাইভে চলে আসো, কারণ অনেক দিন তোমাদের সঙ্গে কথা হয়নি, দেখা হয়নি, বা তোমাদের সঙ্গে যে ভালোবাসাটা পাই সেটা শেয়ার করা হচ্ছে না, মানে তোমাদের সঙ্গে একসঙ্গে কথা বলা হচ্ছে না। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু ঝটপট করে লাইভে চলে এসো, সবার কিছু মনের কথা শুনি বা আমিও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, তাতে ভালো লাগবে। বা অনেক দিন একটু শরীর খারাপের কারণে অনেকটা দিন আমি এরকম লাইভে আসতে পারিনি বা কিছু করতে পারিনি, যে যাই হোক সেটা অনেকটাই কষ্টের দিন গিয়েছে। তা সেইভাবে নিয়েই আমাদের জীবন চলতে হবে। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু প্লিজ সবাই মিলে একটু জলদি জলদি চলে আসো এই প্রবাসী লাইফে। আজকে সবাইকে welcome. অনেক দিন পর তোমাদের সঙ্গে আবারও এসছি কিছু কথা বলা বা তোমাদের কিছু কথা শোনার জন্য। একটু সবাই মিলে যদি শেয়ার করো খুব ভালো হয়, আমিও বুঝতে পারবো যে এই জীবন নিয়ে আরও কিছু কথা বা কিছু কাহিনী শেয়ার করার জন্য। প্রত্যেকটা বন্ধুদের একটু রিকোয়েস্ট করছি একটু জলদি জলদি চলে আসার জন্য। এখন হচ্ছে লাঞ্চ টাইম, তা শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য আমি কাজটা স্টপ করে দিলাম, করে দিয়ে একটু যাই বন্ধুদের সঙ্গে। আবার অনেক দিন কথা সাক্ষাৎ হয় না, ওই কারণে আবার লাইভে চলে এসেছি। এখন প্রচণ্ড ঠান্ডার টাইম তো, রাত 10টায় আমি প্রত্যেক দিন লাইভে আসার চেষ্টা করতাম, কিন্তু এখন কদিন হচ্ছে না, কারণ শরীরটাও খুব খারাপ, এই কারণে হচ্ছে না। তা প্রত্যেকটা বন্ধুদের আবারও বলছি একটু ঝটপট লাইভটায় চলে আসো। অনেক ভালোবাসা তোমাদের কাছে পেয়েছি বা আরও পাবো, এটা আমি সবসময় আশা করি যে আমার প্রত্যেকটা বন্ধু আমাদের অসংখ্য ধন্যবাদ যে এতটা ভালোবাসা দিয়ে এই চ্যানেলটাকে আস্তে আস্তে একটু আগিয়ে নিয়ে আসার জন্য। তা সবাইকে একটু welcome জানিয়ে আজকে প্রত্যেকটা বন্ধুদের অনেক দিন যাবৎ লাইভে আসা হয় না, ওই কারণে অনেক দিন পর একটু এসছি, সবাই একটু ঝটপট চলে আসো। তোমাদের কাছে কিছু কথা শেয়ার করা বা তোমাদের কাছে কিছু কথা শোনার জন্য আজকে আবার এসছি।
এখন বন্ধুরা হয়তো অনলাইনে নেই, ওই জন্য কেউ দেখছি না। তা সবাইকে টাটা জানিয়ে আমিও বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থেকো, এটা আমি অন্তর থেকে বলছি, আমার প্রিয় বন্ধুদের জন্য বলছি। প্রত্যেকটা বন্ধুরা যেন সবসময় ভালো থেকো। আমার বুক ভরা ভালোবাসা তোমাদের জন্য সকল সময় রয়েছে। তা আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি বা প্রত্যেকটা মানুষকে পাশে থাকার চেষ্টা করি যেটুকু পারি, কারণ আমিও একটা গরিব ঘরের সন্তান। তা যেটুকু পারি সেটুকুই চেষ্টা করি। তা সবাইকে টাটা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো নেক্সট দিন। তা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে স্যালুট জানিয়ে, টাটা জানিয়ে বিদায় নিচ্ছি।